স্প্যানিশ ফুটবলে বইছে সুদিনের বাতাস। এক যুগ পর ইউরো চ্যাম্পিয়নশিপের শিরোপা পুনরুদ্ধার করেছে লা রোহা। যুবারা ফিরে পেয়েছে অলিম্পিক শ্রেষ্ঠত্ব। শুধু শিরোপা কিংবা মেডেলের হিসেবে নয়, যে ধারায় পারফর্ম করে চলেছে স্প্যানিশ ফুটবলাররা, তাতে আগামীতে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ ইউরোপের এই দেশটির হাতে যাচ্ছে তা বলাই যায়। ফুটবলের বিভিন্ন বৈশ্বিক আসরে থাকে ফিফার পর্যবেক্ষক দল। গেম ডেভেলপমেন্টের জন্য একই কার্যক্রম পরিচালিত হয় অলিম্পিক গেমসেও। প্যারিসে এই প্রতিনিধি দলের একজন ছিলেন Switzerland এর সাবেক গোলরক্ষক Pascal Zuberbühler. তার দৃষ্টিতে বিশ্ব ফুটবলের আগামীর পরাশক্তি Spain.
Great tournament, and you see also from the crowd when France is playing or Spain is playing, and they have great players into the team.
অসাধারণ সময় পার করছে স্পেন football. জাতীয় দল থেকে শুরু করে বয়সভিত্তিক পর্যায়ে ওদের পাইপলাইন বেশ সমৃদ্ধ। এটা ওদের অবস্থানকে বেশ শক্তিশালী করেছে।
And for me, of course, I'm looking very much forward for those games, and especially
আগামী দিনে ওরা বিশ্ব ফুটবলে রাজত্ব করবে।
2018-র বিশ্বকাপে চ্যাম্পিয়নের পর 22-এর রানার্স আপ, ইউরো সেমিফাইনাল থেকে ছিটকে গেলেও ফ্রান্স ফুটবলের প্রভাব অস্বীকার করার উপায় নেই। অলিম্পিকে ঘরের মাঠে ওরা পদক হারিয়েছে Spain এর কাছে। প্রক্রিয়া ঠিক থাকায় ফ্রেঞ্চদের নিয়েও আশার কথা শুনিয়েছেন Pascal.
also from the crowd when France is playing or Spain is playing, and they have great players into the team.
France সবসময় ভালো, প্রচুর talented footballer এখানে তৈরি হয় এবং এই প্রক্রিয়াটা ধারাবাহিক।
And for me, of course, I'm looking very much forward for those games, and especially it's a big chance also for every single football player to perform well.
হতে পারে তারা শিরোপা কিংবা মেডেল জিততে পারছে না, তবে খুব শিগগিরই সেই আক্ষেপ ঘুচবে তাদের।
Lionel Messi পরবর্তী যুগে কেমন হবে Argentina র ভবিষ্যৎ তা নিয়ে অনেকেই চিন্তিত। প্যারিসে যুবাদের মিশন ছিল ব্যর্থ, পরবর্তী প্রজন্ম আহামরি কিছু করবে তার আভাসও নেই খুব একটা। তারপরও Argentina র ভবিষ্যৎ নিয়ে আশাবাদী সাবেক সুইস গোলরক্ষক।
It was a good Guido, our friend Javier Mascherano, he performed a very good team, and that was very interesting to also from the crowd when France is playing or Spain is playing, and they have great players into the team.
Argentina এমন একটা দেশ, সবসময় আমাকে আলোচনায় রাখতে হবে। এবারের অলিম্পিকে ওরা প্রত্যাশিত performance করতে পারেনি, এটা ঠিক। তবে আমার বন্ধু মাসচেরানো দারুণ করেছে। ও যুব দল নিয়ে কাজ করছে। আমার বিশ্বাস Messi পরবর্তী প্রজন্ম খুব দ্রুতই খুঁজে পাবে Argentina.
And for me, of course, I'm looking very much forward for those games.
পাশাপাশি আফ্রিকান football দলগুলো সাম্প্রতিক সময়ে ভালো করছে, তাও উঠে এসেছে আইওসি football কমিটির পর্যবেক্ষণে। SM Iqbal, সময় সংবাদ।